হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য পাকুটিয়া জমিদার বাড়ি। বিগত কয়েকদিন ধরে ভাবতেছি ঘুরতে যাব, কিন্তু কোনো আকর্ষণীয় ও সুন্দরময় স্থান না থাকার কারণে যাওয়া হয়নি। আজকে অবশেষে সেই আকর্ষণীয় ও সুন্দরময় স্থান হিসাবে বেছে নিয়েছি পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়িটি আমার গ্রাম থেকে 10 কিলোমিটার দূরত্ব। তাই আমরা সকালে ভোরে উঠেই রওনা করলাম একটি অটোতে চড়ে। নিজের স্বচক্ষে দেখব পাকুটিয়া জমিদার বাড়ির সাজ নকশা এবং লতাপাতা। পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া গ্রামে অবস্থিত। পাকুটিয়া জমিদার বাড়িতে যাবার সময় আশেপাশে বিভিন্ন হাট বাজার ফেলে চলে আসলাম। খুব কাছাকাছি চলে আসছি আমরা জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে আসার পরেই প্রথমে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বর্তমানে পাকুটিয়া ডিগ্রি কলেজ হিসাবে অবস্থিত রয়েছে। পাকুটিয়া জমিদার বাড়ির রয়েছে অনেক রহস্য এবং ইতিহাস। আমরা জমিদার বাড়িটির সাজ নকশা দেখতে দেখতে জেনে আসি পাকুটিয়া জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। টাঙ্গাইল সদর থেকে 35 কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলায় লৌহজং নদীর তীরে অবস্থিত এই পাকুটিয়া জমিদার বাড়ি। ইংরেজ আমলের শেষের দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেন স্টিমার সহ মালবাহী এবং যাত্রীবাহী সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে কলকাতা থেকে এখানে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। 19-20 শতাধিক শুরুতে তিনি পাকুটিয়ায় জমিদারি শুরু করেন। প্রায় 15 একর এলাকা জুড়ে 1915 সালে একই নকশায় পরপর তিনটি প্যারেজ বা আটলিকা নির্মাণ করেন তিনি। তখন জমিদার বাড়িটি তিন মহলা বা তিন তরফ নামে পরিচিত ছিল। পাকুটিয়া জমিদার বাড়িটি একটি রহস্যময়ী ঘেরা ছিল। জমিদার বাড়িটি এখানে নির্মাণ করার আগে এখানে একটি বন জঙ্গল এবং লতাপাতায় ঘেরা একটি বন ছিল। সেই বনের মধ্যে বসবাস করত হাজার হাজার সাপ। সেই সাপের মাঝে এসেও রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের একজন ধনাঢ্য ব্যক্তি এসে এখানে তিনটি আটলিকা নির্মাণ করেন। তিনি পাকুটিয়া জমিদারি শুরু করেন। পাকুটিয়া জমিদার বাড়িটি দীর্ঘদিন ধরে কোনো সংস্কার না করার কারণে বাড়িটির মধ্যে বিভিন্ন ইট ধসে পড়তেছে এবং জমিদাররা না থাকলেও জমিদারদের স্মৃতি হিসাবে আজও সেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে পাকুটিয়ার জমিদার বাড়ির তিনটি আটলিকা। জমিদার বাড়িটির জানালা এবং বাড়ির সামনে যে গাছপালা রয়েছে সবগুলাই এক দেখার মতো অন্যরকম সৌন্দর্য, যা দেখলে আপনি চোখ ফিরাতে পারবেন না। এই ভবনটির মধ্যে বর্তমানে অবস্থিত রয়েছে উপস্বাস্থ্য কেন্দ্র। এই ভবনটির মধ্যে দেওয়া হয়েছে বিভিন্ন নারী মূর্তির ছবি, যা বিভিন্ন অঙ্গভঙ্গিতে প্রদর্শন করে রাখা হয়েছে এবং অন্যান্য ভবনের চেয়ে এই ভবনটির মধ্যে সাজ নকশা এবং নারী মূর্তি সহ আরও বিভিন্ন সিঁড়ি সহ সাজ নকশাটা বেশি দেওয়া হয়েছে, যা অপরূপ সৌন্দর্য কোন এক কারিগরের হাতে তৈরি এই জমিদার বাড়িটি যেন কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে। নাই কোনো জমিদারের বসবাস, তবুও জমিদারের রেখে যাওয়া স্মৃতিগুলা আজও দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে। একসময় এখানে জমিদারি ছিল রামকৃষ্ণ সাহা মণ্ডলের। তার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে এবং ছাতা মাথায় দিয়ে হেঁটে গেলে সর্বনিম্ন শাস্তি হিসাবে গর্দান নামিয়ে দেওয়া হতো। সময়ের কালে কালে ধসে পড়ছে বিভিন্ন সাজ নকশা ও ইট বালিকণা, এর কোনো সংস্কার করা হচ্ছে না। রামকৃষ্ণ সাহা মণ্ডলের দুটি ছেলে, বৃন্দাবন ও রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ নিঃসন্তান, কিন্তু বৃন্দাবন চন্দ্রের গোবিন্দমোহন, উপেন্দ্রমোহন এবং যোগেন্দ্রমোহন নামের তিন সন্তান। এভাবে পাকুটিয়া জমিদার বাড়িটি তিনটি ভাগে বিভক্ত করা ছিল। বৃন্দাবনের মেজ ছেলে উপেন্দ্রমোহনকে তার কাকা নিঃসন্তান রাধা গোবিন্দ দত্তক নেন। উপেন্দ্রমোহন দত্তক কাকার পুরো সম্পত্তির অংশটুকু লাভ করেন। 1915 সালে 15ই এপ্রিল প্রায় 15 একর এলাকা জুড়ে তিনটি ভাইয়ের নামে উদ্বোধন করা হয়। একই নকশায় তিনটি প্যারেজ বা আটলিকা। এটা হয়েছে জমিদার বাড়ির পিছনের অংশ। সিঁড়ি এবং পিলার, স্টিলের পিলার সাজ নকশায় সৌন্দর্য ভরা এবং পূজা মণ্ডপ সহ আরও কুমের পাড় রয়েছে। এখানে হচ্ছে কুমের পাড়। এই জায়গাটির মধ্যে গোসল করত জমিদারদের গিন্নিরা। একটা কুয়া এখন ভয়ঙ্কর আকৃতিক ধারণ করা হয়েছে। এই কুয়াটির মধ্যেই একসময় জমিদারের গিন্নিরা গোসল করত। এখন কুয়াটা অনায়াসে ময়লা আবর্জনায় পড়ে রয়েছে। বিশাল ভয়ঙ্কর একটি কুয়ার মতো। আমি দেখে খুব একটা ভয় পেয়েছি। পাশেই রয়েছে বিশাল বড় পুকুর। এখানে দুইটি পুকুর রয়েছে যা বিশাল বড় আকৃতির। এখনও সেই পুকুরগুলোতে বিভিন্ন মাছ এবং চতুর সাইড দিয়ে গাছপালা লতা পাতায় ভরা আকৃষ্ট সৌন্দর্যের মধ্যে রয়েছে, যা দেখলে আপনার মন ভরে যাবে। আপনারাও যদি আসতে চান তাহলে নাগরপুরের পাকুটিয়া জমিদার বাড়িটি ঘুরে যাবেন।